দেখো আজকে আমরা ফার্স্ট টাইম চলে এসেছি মেনু। এক মানা চাপ। আজকে আমরা ফার্স্ট টাইম এসেছি মেনুতে।
দেখে পুরো রেস্টুরেন্ট
এটা কি যেন ভুলে গেছি আমি।
মেনু।
মেনু ফার্স্ট টাইম আমরা মেনুতে এসেছি আজকে। আমার ছেলে চাটটা দেখেই যাচ্ছে, মানে কত কিছু সে খাবে। আমার ছেলে জায়গা চেঞ্জ করে ফেলেছে। দেখো আমাদের দুটো প্লেট চলে এসছে।
না কেন কেন
কেন কি বলছো? আমাদের তো দুটো, না না লাগবে না, সেটাই বলছি।
তুমি কি বলবো?
আমাদের দু প্লেট চলে এসছে চাউমিন নুডলস, চিকেন, এটা চিকেন নুডলস। ছেলে একটা আর আমি আর তোমার দাদা ভাই একটা। এখানে দেখো টেস্ট আছে, অফ অফ করে মেরে দিচ্ছ। দু প্লেট চাউমিন শেষ। চলো আমাদের ফার্স্ট টাইম মেনুতে চাউমিন খাওয়া হয়ে গেল।
দেখো আমাদের এটা বিলটা হয়েছে 240। বাকি বাইরে পুরো গরম, ভেতরে এসির মধ্যে ছিলাম, অল্প খেলাম, ভালো। তোমার দাদা বিল পে করছে। আমাদের বিল হয়েছে 240 টাকা। চলো ভালোই লাগলো এসে।
তোমার বাইকগুলো সামনে রাখতে পারো,
এবার আমরা সোজা বাড়ি। 110 করে।
ও হ্যাঁ, ভুলে গেছি।
আমরা এখন সোজা বাড়ি চলে যাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমরা সিধা রেস্টুরেন্ট থেকে চলে এসেছি প্ল্যাটফর্মে। তোমার দাদা একটু পান খেতে গেছে, আর আমরা এখন একটু প্ল্যাটফর্ম বসে আছি। খুব হাওয়া, খুব সুন্দর লাগছে। এক্ষুনি মনে হচ্ছে একটা ট্রেন ঢুকবে, অ্যালাউন্স হলো। এই যে আমার রাম লাল্লা বসে আছে, দেখো মুখটা কেমন করছে, দেখেছো? কাঁচা মিটে আম সামনে, আর এদিকে পেয়ারা মাখা, কিন্তু কিছুই পেটে ঢুকবে না। মেনুতে যা খেয়েছি রাতের খাবার পুরো খেয়ে এসেছি। চলে যাচ্ছি আমরা এখন বাড়ি। বাইরে না এত ভাল লাগছে, হাওয়া দিচ্ছে খুব আজকে। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের আর বেশি বড় করব না।